আজকে সকাল সকাল উঠেই রান্না বসিয়ে দিয়েছি। আর কেন জানো, জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। কালকে রাতে বাবু অনেকটাই বিরক্ত করেছে, কেন বাবুর শরীরটা অনেকটাই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে। আর সেই সাথে আমারও রাত জেগে শরীরটা খুব একটা ভালো নেই। তবুও সকালবেলা উঠে তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিচ্ছি। তার আগে একটা কাজ করে নিয়েছি, বাবুর ডক্টরের কাছে নাম লিখিয়ে দিয়েছি। কেননা নাম লিখিয়ে যদি না আগে থেকে নামটা লিখিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তাই আমি দুজনের মানে দুয়েতে আমার নাম আছে। আর এদিকে হচ্ছে আমি রান্নাটা আগে করে গেলে তাহলে হচ্ছে আমার আর রান্নার চিন্তাটা থাকবে না, কেননা কখন ডাক্তার দেখিয়ে আসবো তার কোনো ঠিক নেই। সেই জন্য আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বেশি কিছু রান্না করব না, একটু মাছের ঝাল করছি আর আমার জন্য ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ এটাই দিয়ে দিচ্ছি। আজকের এতটুকুই রান্না করছি, কেননা 11:30টার মধ্যে আমাদেরকে যেতে হবে। আর এখন প্রায় বেজে গিয়েছে 9:30, তার মধ্যে আমাদের রেডি হতে হবে। আর এদিকে হচ্ছে বাবু হচ্ছে অনেকটা বিরক্ত করছিল, নিচে একদম শুতে চাইছিল না, তাই জন্য আজকের দোলা টাঙিয়ে বাবুকে দোলায় দিয়েছে। আর ও আমার দিকে চেয়েই আছে। আর এদিকে দেখো দোলা থেকে হাতটাও বার করে দিয়েছে। আর ও ভাবছে যে মা কোলে নিয়ে বসে থাকবে, কিন্তু কোলে নিয়ে তো বসে থাকলে আমার হবে না, রান্নাটা তো করতেই হবে। সেই জন্য ওকে দোলায় দিয়েছে আজকে, নইলে ওকে খুব বেশি দোলাতে দেওয়া হয় না, কেননা দোলায় অভ্যাস করলে অনেকটাই সমস্যা হতে পারে। সেই জন্য ওকে আমি নিচে বেশি শোয়াই। তা আজকের অনেকটা ওর শরীরটা খারাপ বলেই আজকের আমি ওকে দোলায় দিয়ে দিয়েছি। আর যেহেতু টাইম মতো আমাদেরকে রেডি হয়ে বেরোতে হবে, কেননা ডাক্তারের নাম লেখানো আছে। আর এদিকে হচ্ছে দেখো রান্না বান্না সেরে আমি রেডি হয়ে গিয়েছি। এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই গাড়ি ডাকতে গিয়েছে, হ্যাঁ, কেননা বৃষ্টি পড়ছে বেশ ভালোই। আকাশটা দেখো ছিল সকালবেলা ঠিক, কিন্তু হচ্ছে যেই বেরোবো সেই সময় বৃষ্টি নেমেছে। আর এদিকে হচ্ছে বৃষ্টির জল ওর গায়েতে একটুও ফেললেই হবে না, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই গাড়ি আনলেই বেরিয়ে পড়বো। আর এদিকে তোমাদের দাদাভাই গাড়ি এনে আমাকে এসে ডাকছে যে তুমি চলে এসো। যেহেতু রাস্তার বাড়ি আর গাড়ি, তবুও কিন্তু এই বৃষ্টি যদি হালকা বৃষ্টি পড়ছে গায়ে লাগে তাহলে অনেকটাই সমস্যা হবে। আর এখনও পর্যন্ত আমিও তো সেরে উঠিনি, তবুও কিন্তু এই অবস্থায় আমাকে সমস্ত কিছুই করতে হচ্ছে, কিছু করার নেই, একা মানুষ হলে যা হয়। আর এদিকে দেখো এসে দেখছি প্রচুর ভিড়। যাই হোক সকালবেলা নামটা লিখিয়ে দিয়েছিলাম বলে একদিক দিয়ে অনেকটা বাঁচো। আর এদিকে হচ্ছে ডাক্তারের ওটি চলছে। এসে জিজ্ঞাসা করলাম, আমরা এসেছি কিন্তু 12টা বেজে গিয়েছে। এসে জিজ্ঞাসা করলাম, বললো যে ডাক্তারের ওটি চলছে, ওটি চলছে, ওই জন্য উনি একটু দেরিতে আসবেন। আর আমাদের বাবু এই ডক্টরের কাছে হয়েছিল, মানে ইনি বাবুকে প্রথম থেকেই দেখছেন, উনিই ওটি করেছিলেন, সেই জন্য হচ্ছে মানে ম্যাডাম করেছিলেন। আর তার সাথে যেহেতু বাচ্চাদের যে ডাক্তার থাকে বিক্রম মণ্ডল, উনি বাবুকে প্রথম থেকেই দেখছে আর ওনাকেই দেখাতে আনা হয়েছে। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা বেশ ভালোই লাগছে। আর ওটি চলা মানে তার মানে উনি একটু দেরিতেই আসবে, আমাদের যেতেও অনেকটা বেলা হবে। জানি না কখন বাড়ি যাব, কিন্তু এসছি মানেই তো ডক্টরটা দেখিয়ে যেতেই হবে। কেন বাবুকে নিয়ে আমার অনেকটাই একটু চিন্তা আছে, ঠান্ডা লেগেছে বলে কথা। আর হচ্ছে ঠান্ডা লাগলেই বাচ্চাদের নিজেদের কতটা কষ্ট হয়। আর এদিকে দেখো বেশ জায়গাটা খুব সুন্দর, মানে এখানেই হচ্ছে ডক্টরের চেম্বারটা, কিন্তু ডক্টর ওটি করেন কিন্তু উনি আলাদা নার্সিংহোমেতে, সেই জন্য ওনার আসতে দেরি হচ্ছে। আর এদিকে হচ্ছে আমরা বাবুকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, বাবু তাও খেতে চাইছিল না, মানে ও এতটাই ঠান্ডা লেগে গিয়েছে ও দম নিতেও কষ্ট হচ্ছে। আর আমি একটা অনেক বড় ভুল করে ফেলেছি, নাকের ডবটা বাড়িতে ফেলে এসেছি। তারপরে ডক্টর দেখিয়ে বাড়ি যাওয়ার সময় আমাদের বারুইপুর বাজারে দেখো কত ভিড়, দেখো পুজোর কেনাকাটি করছে। আর এবছরে আমাদের তো আর পুজো বলেই কিছু মনে হচ্ছে না।